Depression ডিপ্রেশনের মতো ভয়ঙ্কর রোগ হয়তো পৃথিবীতে আর নেই। নমস্কার সবাইকে, আমার ইউটিউব ব্লগ চ্যানেলে স্বাগত। কেমন আছেন সবাই? এই তো রান্নাবান্না দিয়ে দিনটা শুরু হয়ে গেল আমার। আজকে বাসায় ডাল রান্না করছি আর শুটকি তরকারি, আমাদের চট্টগ্রামে ফেমাস শুটকি তো থাকবেই, সবার পছন্দ চট্টগ্রামের মানুষদের। এই তো শুটকি তরকারি রান্না করছি দুপুরের মেনুতে, আর মাছ, ছোটো মাছ। শুটকির তরকারি অনেকভাবেই রান্না করা যায়। আমি এক এক সময় এক একভাবেই রান্না করি। আজকে রান্না করলাম অন্যরকমভাবে। আর আমার রান্না বান্না সব কিছু আমার মা থেকে শেখা। এ তো এইভাবেই রান্না করি, মার মতোই রান্না করার চেষ্টা করি, কিন্তু স্বাদটা মার মতো হয় না, তারপরও চেষ্টা করে যাই। আপনারা দেখতে থাকুন আমার রান্না।
বিকালে নাস্তার জন্য ছোলা রান্না করলাম। এটা এটার রেসিপি আমি আমার শর্টসে দিয়ে দিব। আর এ তো বাইরে থেকে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এসব আনা হয়েছে, এসব দিয়ে আমরা ছোলা মাখছি। আর এই ছোলা মাখা এই নাস্তাটা এই মাস জুড়ে সবার বাসায় কম বেশি থাকবেই।